সোহাগ কি পারবে মোড়লগ্রামের চেয়ারম্যান হতে? সোহাগ কি পারবে মোড়লগ্রামের সবচেয়ে কোটিপতি একজন ব্যক্তি হতে? সোহাগ কি পারবে কোটিপতি হতে? বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, ইতিমধ্যে সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছেন ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, আমাদের আজকে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও পর্যন্ত দেখে যাবেন। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা হবে ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওর মধ্যে কে কী ঘটতে চলেছে। বন্ধুরা বন্ধুরা ভিডিওর মূল বিষয়ে চলে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, বন্ধুরা যারা যারা আমাদের ছোট্ট মেহেরাজ এলটিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমাদের মেহেরাজ এলটিডি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের নিত্য নতুন আপডেটগুলো আমাদের মেহেরাজ এলটিডি চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আমাদের আজকের ভিডিওতে লাইক টার্গেট থাকবে মাত্র একশোটি, সবাই ছোট্ট চ্যানেলটি ফোন করে দিন। বন্ধুরা, এখন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাওয়া যাক। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওতে দেখতে পারবেন একদিকে মোড় গ্রামে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে জয়লাভ করবে সোহাগ, অন্যদিকে বড় মোড়ল হেরে যাবে, তাদের বাড়িঘর সয় সম্পত্তি সবকিছু কিনে ফেলবে সোহাগ। সোহাগ একেবারে ফতে নিঃস্ব করে দিবে মোড়লদেরকে। মোড়লদের অহংকার এখন শেষ হতে চলেছে। বন্ধুরা, সোহাগ হবে গ্রামের বড় মোড়ল, অন্যদিকে অন্যদিকে রিমা রিমা হবে চেয়ারম্যানের বউ এবং বড় মোড়লের বউ। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওটি সবাই আগামীকাল দেখতে পারবেন। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের একশো নয় নম্বর ভিডিওটি দেখার জন্য আপনি কি অপেক্ষায় আছেন কমেন্টে জানাবেন। আপনি আমাদের আজকে ভিডিও কোন জায়গাতে দেখতেছেন তা কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টে আসে দেখলাম, আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর এবং রিপ্লাই দিব। আর আপনি কি আপনি কি চেয়ারম্যান হিসেবে দেখতে চান কমেন্টে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের আশায় থাকলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আমাদের আজকের ছোট তারগুলো পূরণ করে দেবেন, আর অবশ্যই আমাদের মেহেরাজ এলটিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এই তো আধা ঘন্টা দলিল রেডি করছেন না? দলিল রেডি করছেন না? ও তাহলে সিটি স্যার এমনি তো বং হইব, আপনি করে দিবেন না কেন?
কোন না তাড়াতাড়ি সাতান্ন সেকেন্ড আছে।
হ্যাঁ, বং হইতে আপনি করে দিবেন না কেন? আপনি করে দেন।
সাতান্ন সেকেন্ড আছে।
এ ফাইজ খান ভাইসা।
তার ছবি কই? হুজুর ছবি কই?
মেম্বার চেয়ারম্যান আছে নি? তার সারা দেশে কোনো মানে নাই, খালি চিটাঙ্গের মেয়র নতুন হয়েছে।
দেখুন না
না না, তাও না, তোমার বাড়ি থাকলেও কোনো মানা করে তোমার,
আপনার তো টেহা আছে, আপনি ঘরতে বসে ছমাস খাইলে ছ বছর খাইলে কোন মরে এগুন না বরানো
কোনো মানা করছে। এখন ওই একটা যে মামলা করছি সাদাত হোসেন, মামলায় রায় হাইকে চলে গেছে এখন।
সাদা বই আছে না
এটা এখন মেয়র গিরি করে না, হয়তো এখন এরকম তিন এমপি চেয়ার গিরি করে গেল এখন।
বুঝতে পারো না। ও খোলা দেখুন মনে কিছু নিয়ে না করে কনভার্ট করে, এটা বড় কথা না। খোলা দেখুন সমন্বয় এগুলো কাম করিয়ে হ্যাঁ সমন্বয়
সমন্বয় করলেও না না এতে আছে মেয়রে আছে, মেয়রের মতো ফাঁকাফাঁকি।
আর করে এগুলো হেগুলো এগুলো বলতে শুনে
হ্যাঁ, মেয়রের ওগুলো সমন্বয়কারীর কোনো কিন্তু ভেজাল আছে,
ধরে অনলাইন
ভেজাল আছে, এত ভেজাল নাই, এতগুলো টাকা পেয়ে
এতগুলো কোনো ভেজাল নাই।
পোলিটিং নাম্বার
থাকবে
আগে মেয়র ওখানে
লাগি রাখ আইন ইয়েন দিয়ে
কি হলো ভাইয়া?
যেখানে খাইছে আরো বেশি এখন তো নাই।
হ্যাঁ অনলাইন করতে হবে।
অনলাইন করতে দেবো
হ্যাঁ সারি সারি করতে হবে।
সিএইচএফ এলাকার যত আছে সিটি কর্পোরেশনের,
আমি ইয়া ইন কা তাসনিম
হ্যাঁ
আর সিটি
আক্তার ইন করতে
তাসমিম আক্তার।
কর্পোরেশনের
বাকি ইন ইয়ে
হ্যাঁ
কাম যত আছে এখন এতে
কর না ইয়া রোবট
ওই এটার লগে বলে এক করতে হবে।
একজনে একশো।
তারপর পোল্ট্রি নাম্বার
পোলিটিং নাম্বার লাগবে নাকি তোর?
এক পার্সেন্ট করে খালি
পোলিটিং নাম্বার লাগিল
ডাক্তার সাহেবের মতো
ডেলি কুড়ি কুড়ি, এক পার্সেন্ট করে খালি কুড়ি কুড়ি এক
না দিয়ে যান, ইয়েন দিয়ে যান।
আই বিল নিয়ে এলাই না
পার্সেন্ট
আর না কামের কথা বাদ,
বিল দিতে হবে।
আমার হয়েছে তো।
কত কিটাটি নিয়ে সিটি কর্পোরেশন এই জেডির কত
তো খালি পোলিটিং নাম্বার লইলাম না,
এ কর নাম ছবি কই?
কাম। এখন তো মেয়র নাই,
ছবি লাগবে নাকি?
ছবি লাগবো না?
আগে ডিসির আন্ডারে থাকতো, এখন মেয়র যখন আছে মেয়র আন্ডারে।
ছবি একটা বার করিল, ছবিটা ভিতরে দে
হাতে
ওই একটা
মিলে।
তবে
নাই,
মামলায় টিকি
উনি কইলে হোলাগুলো
হ্যাঁ
হাতে নাই।
ধরা আছে, ব্যাংকে
আরে ওদিনে বার করছি দেখ রে,
ওগুলো ধরা আছে, যত খাইব
যে ঢুকছে এত কোটি টাকা কেন ঢুকছে খবর করতে ঠিক আছে ছাত্র
ওদিনে দিছি দিয়ে একটা মার করছে না।
না না যত কোটি টাকা খাইব কো হাইলা করে আছে
সাই ছবি লাগবো, ভাবি লাগবো,
খাইতে হবে দেশ দেশটারি।
হ্যাঁ ছবি তাসনিম একটা না লাগবো, হ্যাঁ লাগবে না।
তাসনিম আক্তার লাগবো। হ্যাঁ নাম নেন না, তাসনিম আক্তার জিয়ে বানি ভোটার হইব
কি
হুম এই তার একখানা ব্যবস্থা করি।
তার লাগবে, তার তার ইয়া লাগবো, ছবি লাগবো।
আচ্ছা
আপনি তাহলে দি দেন না ছবিরও ছবি এখন ব্যবস্থা করেন।
নিয়ম নিয়ে ছবি লাগবে আর সাইন লাগবে।
ছবি ছাড়া আপনি ছবি ছাড়া আপনি এলাও করতো না।
ছবি আর কি লিখবো?
না না না
ছবি লাগবো আর কিছু লাগতো না, না সিগনেচার কিছু লাগতো না, খালি ছবি লইব।
সাইন লিখবে না তার
লিখলে দিব।
এই কিন্তু রাখ।
না রে সিনে আপনি আইয়েন।
কথা নেই করে দিব ইয়ার না মানুষ ভালো নাম লাগে আগে লিখি যে আয় যত নাম করছি আমরা তোমার বলবো না। আরে বলে দেখো তোমার হাত লাগে নাম দাঁড়িয়ে পরে দিয়ে এগুলো এগুলো লিখছে নাম দাঁড়িয়ে দেখ দুগো বস্ত হয়ে না আমি নবুঝি খালি লিখলে
আচ্ছা ইয়ে কি, ইয়ে কি, ইয়ে অফিসে কি ইয়ে
কোন কোন ইয়ে না ইয়ে না
কোনটা
ইয়ে না
আর না ইয়ে তার মতো মারি
আরে না না এই কিছু আমরা মতো আমরা তো রাইডার, আমরা কি না তো রাইডার না, এই তো কিছু নেই এমনি
তারা তো রাইডার কাম করে না মানুষের কাম করে দেয়।
মানুষের কামে সহযোগী হিসাবে
সহযোগী মানে দালাল করে দালাল ধরো
এই দালালের মতো আর এই যে আমরা ওকে ভাঙি কই।
অফিসে কিনে সাইডে কি করেনি কেন?
আরে না
আমি তোকে সাঁটাল ইয়া ইয়া সহকারী।
আরে কিছু না
আর লই যেতে আজ কেন তার মানে পঁচিশ বছর তিরিশ বছর, আরে পঁচিশ তিরিশ বছর।
ইয়ে ইয়ে না স্যার এই তিরিশ কানুনগুলো থাকলে ইয়ে লাভ আছে না, থাকলে ইয়ে লাভ আছে না।
এখন ইয়ে ইয়ে থাকি ধরো পাঁচশো টাকা কম দিতে পারে,
হুম হুম আটশো টাকা কম দেয়, কিন্তু আমরা তো এক হাজার টাকা বেশি না, হিন্দি লাভ
কারণ মানে না লওয়া তো ঠিক কথা, কিন্তু এখন সবসময় দেখে স্যার এখন দিছি স্যারে তো বলছে আর তো ইয়ে লাগে রে সানিয়ের হানি আনিয়ের ইয়ে কোনো কথা শুনেন না।
মানে হুন্ডে মোবাইল এখানে করে,
হ্যাঁ তো ইয়ে করছে নলে হারা মাস ভরি নলে এতে দুই হাজার তিন হাজার টাকা কম দেয় আর কি।
আবার হাঁকে দিয়ে ইয়েও করে, এই নামদারি হইতে ওটা
হ্যাঁ।
ইয়ে কি কেরানি
হ্যাঁ, এগুলো কেন এগুলো ঠিক আছে।
কেরানি ইয়ের বাড়িতে এটা
মন্দিরের করতে হ্যাঁ,
চোদ্দ নম্বর, এ না পনেরো নম্বর, না না বারো নম্বর বাড়ি, বারোতে এতে কোর্ট বিল্ডিং এ আছে।
বারো বারো
ঠান্ডা
যত দেখবেন টিএন অফিসের লোক এসিলেন সব ডিসি অফিসে কোর্ট বিল্ডিং সব হেগুনে কিন্তু যত
এখন তো লটারি সিস্টেম ট্রান্সফার হবে আগামীতে বলে ডিসি এর নির্দেশ, মানে এত ছাপা ছাপি মারামারি মাখামাখি দরকার নাই। ওই কোর্ট বিল্ডিং এর ম্যাজিস্ট্রেট যেরকম বাদ করে কারে কোন কোর্টে যাবে ঠিকানা নাই, এরকম সিস্টেম।
হ্যাঁ
তুমি কোন কোন ছিলে কোন থানার এসিলেন্ট হইবা ইয়ের তো কি কোম্পানিগঞ্জ দিছে
এটা বলো হয়েছে বলে এটা তো বেশি হয়।
আছে না
শহর এলাকা সুবর্ণ শহর ব্যাজ্ঞান কোম্পানি বন্ধ
কোম্পানিগঞ্জ ওই এটা ভূমি অফিসের মশাই বেগ্য খোলা আছে, এটা এটা আমিন বাড়ি চিনছেন না কোনো করবো আতলা করে না এত কোম্পানিগঞ্জ আছে।
এই গড় করবেন নাকি?
চাকরি করেন,
গড় করবেন
নিয়ন্ত্রণ বলদি হয়ে বহুত পানিশমেন্ট দিছে
হ্যাঁ,
নাম কি?
মোশারফ
তোমরা আর এত করে ডাকে নাকি তোমরা বল?
না পাঠা উঠে গিয়ে।
চানপুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন আর ওয়াইফের পিছনে জন্ম নিবন্ধন এ তো করতেই পারে বুঝছো। এখন দেখো জিনিস,
ওই আরেকের খেয়াল আছে না
আর ওয়াইফের বাপ মা বাপ মার আইডিও লাগবে না,
হ্যাঁ লাগবে অবশ্যই।
ওই অন্য
ভোটার না
ভোটার আবু নাও।
চুরি হয়ে গেছিল যে জেল খাচ্ছিল যে
তাহলে রেডি করুন, রেডি করে গেলাম। কালে আজ বিয়ে লে আই বিয়ে লেবা
তাহলে এটা এটা দেখো তো, এটা অনলাইনে মারে দেখো তো,
সার্ভেয়ার কাল্লাপাড়া
না, এটা লাগতো না, এতটুকু তো চলবো। আপনি
চলবো না।
সার্ভেয়ার একবার ভূমি
ইয়ে করবেন, নাগরিক সনদ আবেদন করে গেলেন, কাগজপত্র বেগম রেডি
হ্যাঁ,
অফিস চুরি হয়ে গেছে।
করে রেখে দিয়েন। নাগরিক সনদ টনদ এখানে লেগে গেলেন আপনার বেটে ট্যাক্স দিতে যাবেন না, ট্যাক্স দিয়ে এখন ট্যাক্স দিয়ে গেলাম, দিয়ে হলি নাম্বার কা রেডি করে লিয়ে গেলাম।
আলাইকুম এখানে হওয়া করে হ্যাঁ আছে
পোলট্রি নাম্বার
আইয়ে
ও হ্যাঁ, শুনছি।
কি আপনি এত বছর
কি
পোস্টার সরে গেছে
ধরে না
ঠিক আছে, ঠিক আছে।
ইউনুস এক মিনিট
ওই না
হ্যাঁ হ্যাঁ,
তিন ওয়াটার মারি দিয়ে দিলে
অফিস হাতে আছিল ওই কোনালিয়া
চিনছি চিনছি।
এটা দিয়ে হ্যাঁ জন্ম নিবন্ধন
দেখবে পৌরসভা
ও
না, একজন করেছে অনলাইন তার লাগবে এটা।
পৌরসভার এই হাতে আবার জেল জেল খাটি হাত বছর বারো বছর জেল খাটি আবার
লাগতো না, অনলাইন লাগতো না। অনলাইনে আপনার হ্যান্ডা করতে হলে হ্যান্ডা করতে তিন মাস লাগবে, অনলাইনে নাইতে
এখানে খালি অন প্রিন্ট দিয়ে না, ওই এখন একটু কাটি দিন, এক্সট্রা এখন কাটি দিন যাতে বোঝা না যায় চার ডিউটি স্কেচে, বুঝলেন না?
ওই ফাইল চুরি হয়ে গেছে পোস্ট করে হাতের মামলা দিয়ে হাতে আমিন আছে এই হাতে ঢুকাই দিছি।
বেশি ছোট করি না যাতে বোঝা যায়।
গ্রামীণ মিনিট কার্ড আছে নাকি?
কম ডট এখন
এইটা এই জন্য
কয় টাকা?
ষাট টাকা হাজার টাকা।
এখানে কি আছে?
এরকম কমাই দেন।
আই I তো বিশ টাকা লিব,
কত লাগে কত? মনে হয়ে গেছে।
এই শিক্ষা প্রতিষ্ঠান কমা গাড়ি এনে লই গেন
বিশ টাকা লিব। ও আগে দিকে ইয়া কত দিকে লাগেন?
বাংলা
নষ্ট হয়ে গেছে, ইংলিশ লেখা নষ্ট হয়ে গেছে।
এক পিসটা নেন
না, দুই দিন দুই পৃষ্ঠার সমস্যা নাই, বড় করে লেখা যান এখন থাকে।
বড় করে ইন কিনলে
কিন্তু জমা দিতে পান্ডা যে প্রজেক্ট করছি কি করছি এটা জমা দিতে হবে ইউনিয়ন অফিসে। এখন
সবারে সবারে দেন।
মানে সম্মানীয় সম্মানীয় সম্মান
পুরস্কার দিতে
কি সামান্য
এখন আপনি ইংলিশ লেখেন যে খাইছেন, এখানে কপি করে উঠে জানেন
অফিসে
নগর ফিডে।
এখানে শহরে লোক গেছিল রবিবার
নির্মূল দিই নির্মূল
খায়েন।
দিন
এবার এগুন কাটেন না কোনো, এগুন কাটি দেন,
এগুলো নাকি
কি কামে লোক গেছে ধান্দা দিব কইছে।
এখানে বিষয় লেখেন,
হ্যাঁ,
বিষয়। হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান আগে লই যান, শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়ের উপরে লই যান।
হ্যাঁ, ইলে কি মোবাইলে নাকি ডিসি অফিসে হেঁটে লই গেছে।
এখন চ্যাট জিপিটি পাচ্ছি তো ওখানে।
না, সেদিন তো চলে গেছে। অন আপনার
কাটি যাবে
হ্যাঁ,
পরিশ্রমে বুঝে দিব না,
নেক্সট টাইম কি লিয়েছে?
এখন চ্যাট জিপিটি যে এআই মারছি যে
আপনি লই গেছেন যে না গেছে হেঁটে গেছে।
আরে মা
আমি কি করছি, শিক্ষা প্রতিষ্ঠানের বিষয়ের আগে লই যান, শিক্ষা প্রতিষ্ঠান ফার্স্টে দেখবো,
এই রাতে ইয়ে করে দাও, ইয়ে তুই চিন্তা ন, ইয়ে আর দেশি
হুম তাহলে যে এই এই হ্যাঁ এই তো এই এই
শিক্ষা প্রতিষ্ঠান ফার্স্টে দেন, শিক্ষা প্রতিষ্ঠান ফার্স্টে এটা লেখেন বিষয়ের মতো ইচ্ছা সেমিস্টারে
বাড়ি তোমার গো কাছাকাছি আট নম্বর
ঠিক করে দিয়েছেন।
ইন্ডিয়ারই
ওই যে
ঠিক আছে,
না হুপসাই ঠাকুর দিকে রূপ কিনে দিয়ে মসজিদে
ওকে।
Not hundred.
মিয়া তো নাতি।
ইংলিশ লেখা এখানে এক্সট্রা এখন কাটি কাটি এখন পড্ডা করে দেন একটু
থক বাবা, এই থক নাই থক।
আর এগুলো করে আছে, এগুলো তুলে সামনে যাবে
বলতো দাঁড়া এখান দিতে হবে,
হ্যাঁ
ইয়া কাটি দিয়ে রাস্তা কাটি দিয়ে তুলে দিয়ে মোটামুটি সাজাই দিয়ে
মানে
সেগুন কনে বুঝবে সার্টিফিকেট ইউজ করছস
ওরা বুঝবো গাড়ি করছে কইছে হাতে লিখে দিবে
মানে বুঝো ম্যাডাম তো ইচ্ছা আপডেট হয়েছে তো
ইনকাম করে যা হইতে পারে
বুঝবো।
না? আর্টসের ইয়াদি সায়েন্সের ইয়া লস যে কত না
আছে
বন্ড গো,
না, আগের মতন নাই, ঠান্ডা হয়ে গেছে।
দুনিয়াটা একদম ফালতু গেছে।
তুমি কি দেবো ইয়ে না আছে না
এই অল্প করে আটন যে।
নাই
কত
তুলে দিতে পারবেন না ভাইয়া, বলে দেন না না আরে বলে দেন।
কোন ইয়ে নে ধরো
হ্যাঁ দেন দেন ওই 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 আর কি সাজে সাজে দিয়ে দিয়ে দিয়েছেন।
ইয়ে নে
হ্যাঁ চলবো না চলবো না তুলবো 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 ঠিক আছে না দুই বিশটা করে দিয়েছি।
ধরো ইয়ান কা ইয়ান।
ইয়ে না ইয়া ফটোকপি
উপর দিয়ে লেখেন জাতীয় ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি, একদম উপরে ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ, ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান।
কি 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 লিখতাম? হুম কি লাগবে আপনার?
এই দোনোটা এক করে দেওয়া যাবে?
ওই ওই যাবে জুতো।
চার কপি বের করবেন।
আর আছে না ছবি কি আর আছে? ছবি আর আছে?
আছে মোবাইলে আছে।
একসাথে দিয়ে দিয়ে না,
দাঁড়ান, একখানা একখানা একখানা।
সমস্যা নাই, আপনি করেন, আমি ছবি দিয়ে লাই।
এটা এটা দুই কপি বাইর করা যাবে?
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপে দেন আমার, আমার দেন।
সালাম আলাইকুম।
হোয়াটসঅ্যাপ আছে আপনার?
আমার এমবি নেই, ওয়াইফাই তো বাসায়।
থ্রি ফোর টু।
কত কত?
আবার কন, আবার কন। ও টু টু তিন ফাইভ ফোর জিরো। আচ্ছা,
ওই দিন সাই ওই ওই ওই
একটু লাইনে থাকেন। হয়েছে হয়েছে। সালাম আলাইকুম। হয়েছে তো, আর কি লাগে এখন?
লাইক দেন, আবেদন আবেদন করবো।
কেন করে দেন, আই এখানে আই নিয়ে
আপনি আইতে ওই ওই যে আপনি জায়গা কত ইয়ে নেই লিখে লেছেন না?
ওই ওই দেবে তো। কি লাগে? ওই তো জায়গা আমি ব্যাগে নিয়ে লিখে রেখেছি তো, ওই তো ওই তো তুলে রেখেছি, ওই তো ওই তো ওই তো টোটাল পাঁচ শতক দুই খতিয়ান, এক খতিয়ান এক শতক পঞ্চাশ আর খতিয়ান চার শতক, টোটাল পাঁচ দশমিক
তাহলে তাহলে ঠিক আছে, ওকে ওকে ডান। দুই খতিয়ান না?
কার নগদ অ্যাকাউন্ট দেবো কার
পঞ্চাশ।
খতিয়ান এক এক দলিল একখানে, দলিল
দলিল একখান,
অ্যাকাউন্ট নাকি
একখান একখান খতিয়ান হয়েছে দুগা,
দলিল একখানে তফসিল ঢুকে।
একজনে নাকি দুজনে?
খতিয়ান দুগা কি?
জি জি জি।
বাড়িতে নিয়ে আসেনি।
বিজ্ঞান কল যাবে, বিজ্ঞান বিজ্ঞান কল রাজু
দুইটাই দিছি।
আর সময় স্কুল কইলে আমি স্কুল I যাবো না।
আর স্কুলে আইতাম, স্কুলে সেদিন সেদিন যাই কিরম কই কইতাম না রাজু, রাজু সেদিন যে কিরম আজ জন্য ক্লাস যেদিন খেলা হতো স্কুলতে সেদিন আইতাম না তো, সেদিন কন্টে সেদিন তোমার ওই ইয়াতে ওই কার্পেট মেলে নে, নইলে রেল রাস্তার ইটে, নইলে ওই উঠে ইয়া রেল রাস্তা রাস্তায় আমি ঘুরতাম।
আমি কোনো স্কুলের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতাম না,
আন্ডা আন্ডা তো
শুধু ওই খেলা কিন ছাড়া, ফুটবল খেলা ছাড়া মানে কি সাইতাম টাইতাম না।
হুম
আমি প্রতিদিন কেউ আবার
ভাইয়া মোবাইলে তিন গেল
ছবি তুলে যাম।
না ছবি না লাগতো, খালি নিয়ে লইব মাইক সাইবেল লাইছে হে মারে। ভাই অনেক ওয়ার্ড নম্বর কত?
সাত নম্বর।
হ্যাঁ।